ঘুরে আসুন তাওয়াং, প্রকৃতি, পরম্পরা আর পরিতৃপ্তির ঠিকানা। ভারতের উত্তর পূর্ব প্রান্তে অবস্থিত এক অপার সৌন্দর্যের স্বর্গভূমি অরুণাচল প্রদেশ।
আপনারা দেখছেন sambad sironam digital, মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।
ঘুরে আসুন তাওয়াং, প্রকৃতি, পরম্পরা আর পরিতৃপ্তির ঠিকানা। ভারতের উত্তর পূর্ব প্রান্তে অবস্থিত এক অপার সৌন্দর্যের স্বর্গভূমি অরুণাচল প্রদেশ। আর এই রাজ্যের বুকে লুকিয়ে থাকা এক রত্ন হলো তাওয়াং। হিমালয়ের কোলে সাড়ে দশ হাজার ফুট উচ্চতায় অবস্থিত এই ছোট্ট শহরটি প্রাকৃতিক সৌন্দর্য, তিব্বতী সংস্কৃতি এবং ধর্মীয় ঐতিহ্যে ভরপুর। বরফে মোড়া পাহাড়, অগাধ নীল আকাশ, শান্ত নির্জনতা আর প্রাচীন মঠ, সব মিলিয়ে তাওয়াং যেন প্রকৃতি ও আধ্যাত্মিকতার এক অনন্য মেলবন্ধন। তাওয়াং কেবলমাত্র একটি গন্তব্য নয়, এটি এক অভিজ্ঞতা, যেখানে ভ্রমণ পিপাসুরা খুঁজে পান শান্তি, ইতিহাসপ্রেমীরা খুঁজে পান বৌদ্ধ ঐতিহ্য আর প্রকৃতিপ্রেমীরা হারিয়ে যান শীতল হাওয়ার সুরে। কীভাবে যাবেন? ভারতের এই অঞ্চলে এখনও রেল ও বিমান পরিষেবা সীমিত, তবে সড়কপথে যাওয়ার অভিজ্ঞতাই তাওয়াং যাত্রার অন্যতম আকর্ষণ। কলকাতা থেকে সবচেয়ে সহজ উপায় হলো গুয়াহাটি পর্যন্ত বিমানে যাওয়া। ট্রেন পথ: কলকাতা থেকে গুয়াহাটিগামী একাধিক ট্রেন আছে। সড়কপথ: গুয়াহাটি থেকে তাওয়াংয়ের সড়কপথে যেতে প্রায় বারো থেকে চোদ্দ ঘন্টা সময় লাগে। যাত্রাপথে পাহাড়ি দৃশ্য, ঝর্ণা, পাহাড়ি নদী, বন সবই ছবি হয়ে মনে থেকে যাবে। টিপস: শীতকালে বরফের কারণে রাস্তা বন্ধ হয়ে যেতে পারে, তাই আগে থেকে আবহাওয়া দেখে রওনা দিন। কী কী দেখবেন? তাওয়াং শুধুমাত্র প্রাকৃতিক দৃশ্যের জন্য বিখ্যাত নয়, এখানকার ধর্মীয় স্থান, যুদ্ধ স্মৃতি এবং স্থানীয় সংস্কৃতিও সমানভাবে আকর্ষণীয়। এখানকার কয়েকটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান: তাওয়াং মঠ, ভারতের সবচেয়ে বড় এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বৌদ্ধ মঠ। সেলা পাস, তাওয়াং যাওয়ার পথে তেরো হাজার সাতশো ফুট উচ্চতায় অবস্থিত সেলা পাস হলো এক বরফে ঢাকা প্রাকৃতিক বিস্ময়। ম্যাডারফিল্ড, এখানে ভারতের বীরত্ব ও আত্মবলিদানের গল্প জড়িয়ে আছে। নুরানাং জলপ্রপাত, সত্তর মিটার উঁচু এই জলপ্রপাত তাওয়াংয়ের এক লুকানো রত্ন। তিব্বতী মার্কেট ও স্থানীয় হস্তশিল্প কেন্দ্র। তাওয়াং বাজারে স্থানীয়দের হাতে তৈরি হস্তশিল্প, পশমের কাপড়, কাঠের শিল্পকর্ম ও তিব্বতী গয়না কিনতে পারেন। কখন যাবেন? মার্চ থেকে জুন, বসন্ত ও গ্রীষ্মকাল, আবহাওয়া মনোরম থাকে। সেপ্টেম্বর থেকে নভেম্বর, দৃশ্য ট্রেকিংয়ের জন্য আদর্শ। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি, এই সময় থাকে তীব্র শীত, তাওয়াংয়ে বরফে ঢাকা পড়ে। তাওয়াং শুধুমাত্র একটি পর্যটন কেন্দ্র নয়, এটি এক আধ্যাত্মিক অভিজ্ঞতা।
প্রকৃতির সঙ্গে একাত্ম হওয়ার অনুভব। এখানে পৌঁছানোর রাস্তাটা যতটা কষ্টসাধ্য, গন্তব্য ততটাই তৃপ্তিকর। আপনি যদি প্রকৃতি, ইতিহাস, সংস্কৃতি ও আত্মিক শান্তির সন্ধান করেন, তাহলে তাওয়াং আপনার জন্য আদর্শ জায়গা। শান্ত পাহাড়ি হাওয়া, তিব্বতী প্রার্থনার ধ্বনি আর চোখ জোড়ানো প্রাকৃতিক দৃশ্য সবই মিলিয়ে তাওয়াং একবার দেখলেই মনে গেঁথে যাবে। তাই আর দেরি নয়, পরিকল্পনা শুরু করুন, ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়ুন অরুণাচল প্রদেশের এই মায়াবী শহর তাওয়াংয়ের উদ্দেশ্যে।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন sambad sironam digital, মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।